আসসালামু আলাইকুম। আমার ছোট্ট মামনি লেখাপড়ায় খুব ব্যস্ত, 2 দিন পর তার পরীক্ষা, সেজন্য আমি বাসাতেই তার কাছ থেকে বাসায় পরীক্ষা নিচ্ছি, প্রি টেস্ট নিচ্ছি তার প্রস্তুতিকে আরও ভালো করার জন্য।
I love you too.
তুমি পরীক্ষা দিচ্ছ মা?
হ্যাঁ, আর এখানে ফাতেমা আছে, ফাতেমা।
তুমি কি পরীক্ষা দিচ্ছ? তোমার কি লেখা দেখি, বলো দেখি একটু।
আমরা ইংরাজি, অঙ্ক, বাংলা ওগুলো আছে, আরবি আছে,
তাই তুমি লিখতে পারো? তোমার কি লেখা শেষ?
আর বাকি আছে অল্প একটু।
বন্ধুরা, যাদের ঘরে এরকম ফুটফুটে জান্নাতে পাখি আছে,
হয়ে গেছে আমাদের video. I love you too. Hi, I love you too.
আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা যত ব্যস্ত থাকুন না কেন পরিবারকে সময় দেবেন, নিজের সন্তানকে সময় দেবেন।
আর আমাদেরকে চ্যালেঞ্জটি কেমন ভালো লাগলো কমেন্টে জানান। অনেক ভালো। I love you too.
ওরা পিতামাতার সঙ্গ চায়,
পড়াশোনা করলাম, হ্যাঁ আপনি জানেন, হ্যাঁ
ওরা কিন্তু সব কিছু বুঝতে পারে। ওরা ওদের মাঝে একঘেয়েমি কাজ করে,
তোমাকে তো বলছি। হ্যাঁ, ওইদিকে ফাতেমাকে দেখাও, ফাতেমাকে, ফাতেমাকে, ফাতেমাকে দেখো, ফাতেমাকে দেখো, ফাতেমাকে দেখো।
ওরা সবসময় চায় বাবা মার সঙ্গ, বাবা মার সঙ্গে ওরা খেলতে চায়, তাদেরকে সবসময় পাশে চায়। দেখি মামানি তুমি কি লিখলে আমাকে দেখাও দেখি একটু, ওই ক্যামেরার সামনে ধরো দেখি।
খালি এখানটাকে দেখো।
হ্যাঁ দেখি ক্যামেরার সামনে ধরো দেখি তুমি কি লিখলা। তুমি কি এগুলো লিখলা? দেখি দেখাও, ক্যামেরার সামনে দেখাও দেখি দেখি।
হ্যাঁ, এই দেখেন আমাদের লেখা কেমন লাগলো।
ওয়াও, অনেক সুন্দর তো, অনেক সুন্দর লেখা। এগুলো কে লেখছে মা?
আমি লিখেছি, আমি লিখেছি বন্ধুরা, আপনাদের love, I love you too.
ক্যামেরার সামনে আসো। তুমি লিখেছো এগুলা? আচ্ছা, তুমি আর কি লিখেছো? তুমি 1 2 3 লিখতে পারো?
হ্যাঁ, এই যে বন্ধুরা আমার 1 2 লেখা কেমন লাগলো?
দেখাও দেখি বন্ধুদেরকে। কোথায়? 1 2 3। ওয়াও, তোমার তো লেখা অনেক সুন্দর মা।
I love you too বন্ধুরা।
হ্যাঁ তুমি ওখানে বসো মামনি, তুমি শোনো শোনো, এখানে আসো, এখানে আসো, তুমি এখানে একটু দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি তোমার ইন্টারভিউ নেই, ওকে?
ঠিক আছে।
আচ্ছা, তোমার নাম কি?
যারা মুবাশশিরা।
তাই?
হুম,
আচ্ছা, তুমি যে বাসায় লেখাপড়া করো তোমাকে কে হেল্প করে?
তুমি
আমি হেল্প করি। আর কি হেল্প করে?
আর মামুনি।
তাই না?
হুম, মামুনি কার বাবা।
তুমি কাকে বেশি ভালোবাসো? তাই নাকি?
হুম
আচ্ছা, তোমার মামনি তোমাকে আদর করে?
হুম
তোমার বাবা তোমাকে আদর করে?
হুম,
সবচেয়ে কে বেশি আদর করে তোমাকে?
তুমি আর মামুনি।
তাই?
হুম,
আচ্ছা, তুমি ভাত খেয়েছো?
হ্যাঁ
আচ্ছা, তুমি লেখাপড়া করতে তোমাকে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে, স্কুলে যেতে ভালো লাগে।
আচ্ছা, তোমাকে তাই তোমাকে স্কুলে কে নিয়ে যায়?
হুম, তুমি আর মামুনি
তাই তোমাকে স্কুল থেকে কে নিয়ে আসে?
আর ফাতেমা না, কালকে স্কুলে ভর্তি হবে, তুমি নগদ স্কুলে পড়বে।
তোমাকে
হ্যাঁ, তাহলে আমরা দুজন বন্ধুত্বে গল্প করতে পারবো, আবার লিখতেও পারবো না। আবার তুমি
তোমাকে স্কুল থেকে কে নিয়ে আসে মা?
আর
মামুনি আমাকে নিয়ে যায়,
আর
আর ওখানে বাসায় যেয়ে আমি খাওয়া দাওয়া করি, তারপরে পড়াশোনা করে ঘুম দিয়ে সকালে উঠে আবার পড়াশোনা করে মোবাইল দেখি।
তাই তাই না?
হ্যাঁ, তারপরে টিভি দেখে ঘুমাই আবার।
আচ্ছা, তুমি কি কখন কি করো? খাওয়ার সময়, পড়ার সময়, আচ্ছা খেলার সময়, দুষ্টুমি করার সময়?
খাওয়া, পড়া, খেলা, বিষ্ণু করা।
এ বন্ধুরা, সবাই নিজ নিজ সন্তানদেরকে, আমি তো জানি আপনারা সবাই যার যার সন্তানকে সবাই ভালোবাসে, এরা খুব আদরের হয়।
আর আপনাদেরকে সবাই স্বাগত, ভালোবাসি, লাভ আমাদের লাভ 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 বাড়ির লোক হয়ে গেছি বন্ধুরা।
কিন্তু আজকাল দেখা যায় যে অনেক বাবা মা আছে যারা তাদের সন্তানদেরকে
Hello, I love you love you, I love you to love.
সময় দিতে চায় না, তাদের মনোযোগ অন্যদিকে থাকে, মোবাইলের দিকে থাকে বা অন্যদিকে মনোযোগ থাকে।
La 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 la। আমি আবার
আমি সারাদিন অফিস করি, অফিস শেষে যখন আমি ক্লান্ত হয়ে বাসায় ফিরি, যখন আমি আমার এই মামানিটার মুখের দিকে তাকাই, বিশ্বাস করেন আমার সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। মামনি, তুমি একটু এখানে দাঁড়াও,
কি ঠিক আছে, দাঁড়াচ্ছি। আর বন্ধুরা, এই দেখেন আমাদের নাম।
তুমি ওখানে লিখতেছো মা, না? আচ্ছা, এটা একটা ম্যাজিক কলম, তাই না?
আমাদের নাম দেখছেন? হ্যাঁ, আমাদের নাম দেখছেন? এখন দেখা যায় না, আবার দেখা যায়, দেখেছি।
আজকে এটা আমার কাছ থেকে কিনে নিয়েছে সে। চেষ্টা করি সাধ্যমতো
লা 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 লা, ঢিঙ্গা চিকা টিঙ্গা চিকা টে, টিঙ্গা টিকা টিঙ্গা টিকা টান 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 টান, টিঙ্গি লিঙ্গি লিঙ্গি লিঙ্গি।
ওর চাওয়া পূরণ করার। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অক্কর বক্কর বম বম।